এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর সূত্র থেকে। পনেরোটি জেলায় বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, জানাবো সেই জেলাগুলির নাম। এছাড়া উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। চক্রবাত ঘূর্ণাবর্তন নিম্নচাপে পরিণত হয়েছে, যার জেরেই এখনই বৃষ্টিতে কোনো রেহাই নেই। দক্ষিণবঙ্গে আরও কিছুদিন ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের পনেরোটি জেলায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর। দিন দুয়েক হলো টানা বৃষ্টিতে বেহাল দশা দক্ষিণবঙ্গে। লাগাতার বর্ষণে জল জমেছে শহর এবং শহরতলির বিস্তীর্ণ এলাকা জুড়ে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে বৃষ্টি এখনই থামবে না, আরও কয়েকদিন দক্ষিণবঙ্গের সাতটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হবে কলকাতাতেও। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ শুক্রবার বজ্রপাত সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া জেলায়। আগামী সাত দিন রাজ্য জুড়ে চলবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনার সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। তবে আবহাওয়া চেঞ্জ হতেই থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আপনারা জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার ওখানে আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন আছে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো চলুন এবার দেখে নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং নিচের দিকে জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে ভারী বৃষ্টির সতর্কতায় থাকছে। পাশাপাশি বৃষ্টির কারণে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিক থেকে কম থাকবে। এছাড়াও আগামীকাল শনিবার কোনো জেলায় বৃষ্টির কোনো সতর্কতা নেই, কিন্তু আগামী রবিবার ও সোমবার অর্থাৎ চার ও পাঁচ তারিখ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে কালিম্পং ও আলিপুরদুয়ারে। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টি চলবে পাঁচ তারিখ পর্যন্ত। এছাড়াও আবহাওয়া দপ্তর সূত্র থেকে একটা আগাম সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। তারা বলছেন যে এবার বর্ষা আগস্ট সেপ্টেম্বরের সব জেলাতে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে একটু বেশি বৃষ্টি হতে পারে। তবে উত্তর পশ্চিমের কাছাকাছি জেলাগুলিতে বৃষ্টি কমতে পারে। গাঙ্গেয়বঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা বলছেন। এর পাশাপাশি আপনাদের জানাবো কেরালের ওয়ানাড়ে প্রচন্ড বৃষ্টির কারণে ভূমিধসে শতাধিক মানুষের মৃত্যু হচ্ছে এবং আহত হচ্ছে বহু মানুষ। এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে।
যতই উদ্ধার কাজ এগোচ্ছে, কেরলে মৃত্যুর সংখ্যা লাফিয়ে লাফিয়ে ততই বাড়ছে। স্থানীয় সূত্রের খবর, বৃহস্পতিবার সেখানে মৃত্যুর সংখ্যা দুশো নব্বই ছুঁয়েছে। অনেকের আশঙ্কা অচিরে তা তিনশো পেরোবে। গত মঙ্গলবার থেকে কেরলের ওয়ানাড় একেবারে বিধ্বস্ত এলাকা, পাহাড়ি এলাকাগুলো চেনা যাচ্ছে না। উদ্ধারকারীরা সংবাদ সংস্থা পিটিআই কে জানিয়েছে, বহু মানুষ এখনো পর্যন্ত নিখোঁজ, তাদের সন্ধানই পাওয়া যাচ্ছে না। আজ শুক্রবার সেখানে ভূমিধসের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটি গ্রাম, মুন্ডাক্কাই, চুরালমালা এবং আত্মামালায়া যৌথ তল্লাশির অভিযানে নেমেছে সেখানেও। তবে আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে যে আগামী শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা ওয়ার্নিয়ারে তারা জারি করছে। উদ্ধার কাজ চলছে, এখনো পর্যন্ত দুশো নব্বই জন মৃত্যুর সংখ্যা ছুঁয়েছে এবং আরো অনেকেই নিখোঁজ, এবং সেই সমস্ত মানুষের জন্য উদ্ধার কাজ চালাচ্ছে উদ্ধারকারীরা। সেই সমস্ত খবরের দিকে নজর থাকবে। তবে কেরলের পাশাপাশি উত্তরাখণ্ডেও গতকাল ভূমিধসের কারণে বহু পুণ্যার্থীর মৃত্যু হয়েছে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.